সবাইকে নমস্কার জানিয়ে বন্ধুরা আজকে শুরু করছি একটা নতুন পর্ব। আমাদের ঘরের পিছনে এই লোকনাথ বাবার তিরোধাম দিবস আজকের দিনেই হচ্ছে, তো সেখানে সেই উপলক্ষে অনুষ্ঠান হচ্ছে, পূজা হচ্ছে। তো এই যে দেখো আমরা যাচ্ছিলাম সেখানে, বেশি নাই, এক পা দু পা দিলেই আমাদের ঘরের পিছনেই হচ্ছে এটা অনুষ্ঠানটা। তো দেখো আমরা সবাই যাচ্ছি, এখানে বাউল গানও হচ্ছে, আর কত মানুষ প্রসাদ খেতে আসে দূর দূর থেকে। তো আমরাও পৌঁছে গেছি। তো আগে যাব আমরা লোকনাথ বাবার মন্দিরে, আগে মন্দিরটা দেখব, ওখান থেকে নমস্কার করব, করে এসে আমরাও প্রসাদ নেব। তো চলো বন্ধুরা আগে মন্দিরটা তোমাদের দেখিয়ে দিই কেমন লাগে। তোমরা দেখো এই যে পৌঁছে গেছি লোকনাথ বাবার মন্দিরে। তো আগে এখানে আগে নমস্কার করলাম, এবার এখান থেকে নমস্কার করে আমরা বেরোবো। আরও কিছু কিছু মূর্তি আছে, সেগুলোও দেখাবো তোমাদের। তো এই যে দেখো এখানে সব কিছু আছে, এই যে লোকনাথ বাবার পাশে এখানে সব কিছু রাখা আছে। তো এবার আমরা এগুলো দেখে আমরা চলে যাব প্রসাদের কাছে। তো এই যে দেখো কত প্রসাদ এখানে, আর বহু দূর দূর থেকে মানুষ আসে এখানে, প্রচুর মানুষ আসে। তো আমরা প্রসাদ নিতে বসে পড়েছিলাম, একটা টেবিলে আমরা পাঁচজন, তো পাঁচজন একটা চেয়ার ছিল না, তো আমি দাঁড়িয়ে পড়েছি। এই যে প্রসাদ দেওয়া শুরু হয়ে গেছে, খিচুড়ি প্রসাদ, আর সাথে ছিল ঘ্যাট, আর ছিল মানে সব রকম সবজি দিয়ে একটা তরকারি ছিল, সেটাকে আমরা ঘ্যাট বলি। আমার ছেলে কিন্তু বলছে খুব সুন্দর হয়েছে। তো এই যে সব গরম ছিল প্রচুর, তা সবাই খাওয়া শুরু করে দিয়েছিলাম, খাওয়াও আমাদের শেষ হয়ে গেছে। এই যে সামনে পৌরসভা থেকে ডাস্টবিন দিয়েছে, আমরা সেখানে সবাই এসে পাতা ফেলছি। তো এবার হাত টাত ধুয়ে নেব, নিয়ে আমরা চলে আসবো ওখান থেকে। তো বন্ধুরা এই যে দেখো আমরা হাত ধুয়ে এখান থেকে এবার বেরিয়ে পড়বো। এই যে আমার মেয়ে হাত ধুচ্ছে। তো এবার আমাদের সবাই হাত ধোয়া হয়ে গেছে, এবার আমরা এখান থেকে বেরিয়ে পড়বো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই একটু কমেন্ট করবে, করে জানাবে।
একবার কৃষ্ণ বলে বাহু তুলে নাচরে মন।